আমি পদ্মজা পর্ব এক লিখেছেন ইলমা বহরোজ। পাহিমা ক্লান্ত হয়ে থপ করে ফ্লোরে বসে পড়ল হাত থেকে লাঠি পড়ে গিয়ে মৃদু আওয়াজ তোলে তার শরীর ঘেমে একাকার কপালের বিন্দু বিন্দু ঘাম হাতের তালু দিয়ে মুছে পার কয়েক জোরে জোরে নিঃশ্বাস ফেললো এরপর চোখ তুলে সামনে তাকালো রিমান্ডে কোনো পুরুষই টিকতে পারে না সেখানে একটি মেয়ে আজ চার দিন ধরে রিমান্ডে তার সামনে চেয়ারে বাধা অবস্থায় ঝিমোচ্ছে চার দিনে একবারও মুখ দিয়ে টু শব্দটিও করল না শারীরিক মানসিক কত নির্যাতন করা হয়েছে তবুও ব্যথায় আর্তনাদ অব্দি করেনি মনে হচ্ছে একটা পাথরকে পেটানো হচ্ছে যে পাথরের রক্ত ঝরে কিন্তু জবান খুলে না তখন সেখানে আগমন ঘটে ইন্সপেক্টর তুষারের তুষারকে দেখে পাহিমা কাতর সরে বলল সম্ভব না আর কিছুতেই কথা বলছে না তুষার অভিজ্ঞ চোখে মেয়েটিকে দু এক সেকেন্ড দেখল এরপর গম্ভীর কণ্ঠে ফাহিমাকে বলল আপনি যান পাহিমা এলোমেলো পা ফেলে চলে যায় তুষার একটা চেয়ার নিয়ে মেয়েটির সামনে বসল বেশ কিছুক্ষণ চুপ থেকে বলল আপনার সাথে আজ আমার প্রথম দেখা মেয়েটি কিছু বলল না তাকালো না তুষার মেয়েটির দিকে সূক্ষ্ম দৃষ্টি মেলে তাকালো বলল মা বাবাকে মনে পড়ে মেয়েটি চোখ তুলে তাকায় কাটা চোখ ঠোঁট থেকে রক্ত ঝরছে চোখের চারপাশ গাঢ় কালো চোখ দুটি লাল মুখের এমন রং রিগান রিমান্ডে আসা সব আসামির হয় তুষার মুখের প্রকাশভঙ্গি আগের অবস্থানে রেখেই আবারও প্রশ্ন করলো মা বাবাকে মনে পড়ে মেয়েটি মাথা নাড়ায় মনে পড়ে তার তুষার একটু ঝোঁকে মেয়েটি অসহায় দৃষ্টি মেলে তাকায় তুষার মেয়েটির হাতের বাঁধন খুলে দিয়ে নির্বিকার ভঙ্গিতে প্রশ্ন ছুড়ল নাম কি যদিও তুষার মেয়েটির নাম সহ পুরো ডিটেলসই জানে তবুও জিজ্ঞাসা করল তার মনে হচ্ছে মেয়েটি কথা বলবে সত্যিই তাই হলো মেয়েটি ভারাক্রান্ত কণ্ঠে নিজের নাম উচ্চারণ করল পদ্ম আমি আমি পদ্মজা পদ্মজা হেদে পড়ে তুষারের উপর তুষার দ্রুত ধরে ফেলল উঁচু কণ্ঠে ফাহিমাকে ডাকল মিস ফাহিমা দ্রুত এদিকে আসুন ফাহিমা সহ আরও দুজন দ্রুত পায়ে ছুটে আসে উনিশশো সাল সকাল সকাল রশিদ ঘটকের আগমনে হেমলতা ভীষণ বিরক্ত হন তিনি বারবার পই করে বলেছেন পদ্মর বিয়ে আমি এখনই দেব না পদ্মকে অনেক পড়াবো তবু রশিদ প্রতি সপ্তাহে সপ্তাহে এক এক খোঁজ নিয়ে আসবেন মেয়ের বয়স আর কতই হলো মাত্র ২৪ বছর বয়সে পদ্মর বিয়ে তখনই হবে পদ্মর পছন্দ মতো হেমলতা রশিদকে দেখেও না দেখার ভান ধরলেন রশিদ একদলা থুতু ফেললেন উঠানে এরপর হেমলতার উদ্দেশ্যে বললেন বুচ্ছ পদ্মরমা এইবার যে পাত্র আনছি এককেরে খাঁটি হীরা হেমলতা বিরক্ত ভরা কণ্ঠে জবাব দিলেন দেন আমি আমার মেয়ের জন্য পাত্র চাইনি তবু বারবার কেন আসেন আপনি যুবতী মাইয়া ঘরে রাখুন ভালা না মেয়েটা তো আমার আমাকেই বুঝতে দেন না হেমলতার কণ্ঠে বিরক্তি ঝরে পড়ছে রশিদ অনেক চেষ্টা করেও সুবিধা করতে পারলেন না ব্যর্থ থমথমে মুখ নিয়ে সড়কে পা রাখেন প্রতিদিনই কোনো না কোনো পাত্রপক্ষ এসে হাতে টাকা খুঁজে দিয়ে বলবে মর্ষেদের বড় সেরি চাই রশিদ নিজে নিজে করে আওড়ান কেন কি আর সেরি নাই একটা সেরির কেন সবার চোখে পড়তে হইব চাইলেই কি সব পাওয়া যায় পুরোনা স্কুল জামা পরে পদ্মজাকে ডাকল আপা এই আপা স্কুলে যাবি না আপারে পদ্মজা পিটপিট করে চোখ কোনো মতে খুলে বলল না পরপরে চোখ বুঝে ঘুমে তলিয়ে গেল পূর্ণা নিরাশ হয়ে মায়ের রুমে আসে আম্মা আপা কি স্কুলে যাইব না হেমলতা বিছানা ঝাড়া রেখে পূর্ণার দিকে কড়া চোখে থাকেন রাগেশ্বরে বললেন যাইব কি যাবে বলবি পূর্ণা মাথা নত করে ফেলল হেমলতার কড়া আদেশ মেয়েদের পড়াশোনা করাচ্ছি অশুদ্ধ ভাষায় কথা বলার জন্য নয় শুদ্ধ ভাষায় কথা বলতে হবে পূর্ণাকে মাথা নত করতে দেখে হেমলতা তৃপ্তি পান তার মেয়েগুলো খুব খুবই অনুগত তিনি বিছানা ঝাতে ঝাড়তে বললেন ভালো না সারা রাত পেটে ব্যথায় কাঁদছে থাকুক ঘুমাক পূর্ণার কিশোরী মন বুঝে যায় পদ্ম যা কিসের ব্যথায় কেঁদেছিল সে রাতে নানাবাড়ি ছিল বলে জানত না ভোরেই চলে এসেছে নানাবাড়ি হেঁটে যেতে পাঁচ মিনিট লাগে পূর্ণাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে হেমলতা বললেন তুই যা মাথা নিচু করে যাবি মাথা নিচু করে আসবি আচ্ছা আম্মা পূর্ণা রুমে এসে আয়নার সামনে দাঁড়ালো নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখল এরপর গত মাসে মেলা থেকে আনা লাল লিপস্টিক গাঢ় করে ঠোঁটে মাখে চোদ্দ বছরের পূর্ণার ইদানিং খুব শাস্তি ইচ্ছে করে হেমলতা সেজে গুজে স্কুলে যাওয়া পছন্দ করে না বলে পূর্ণা আগে লিপস্টিক মাখেনি তিন দেয়ালের কাঠের ঘড়ির কাটায় সকাল দশটা বাজল মাত্র এখনো পদ্মজা উঠল না হেমলতা মেয়েদের রুমে ঢুকেন পদ্মজা দুহাত হাত ভাজ করে ঘুমাচ্ছে জানালার পর্দা ভেদ করে আসা আলতো পেলের স্পর্শে পদ্মজার মসৃণ পাতলা ঠোঁট হরসাতক চিকচিক করছে হেমলতা বিসমিল্লা বলে তিনবার ফুদান মেয়ের শরীরে গুরুজনরা বলেন মায়ের নজর লাগে বেশি নজর কাটাতে বিসমিল্লা বলে ফু দিতে হয় হেমলতার মায়া লাগছে পদ্মজার ঘুম ভাঙাতে তবুও আদুরে গলায় ডাকেন পদ্ম এই পদ্ম পদ্মজার চোখ খুলে মাকে দেখে দ্রুত উঠে বসে যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেদিনই হেমলতা ডেকে তুললেন পদ্মজা অপরাধী কণ্ঠে প্রশ্ন করল বেশি দেরি হয়ে গেছে আম্মা সমস্যা নেই মুখ ধুয়ে খেতে আয় পদ্মজা দ্রুত কলপাড়ে গিয়ে ব্রাশ করে মুখ ধৌত করে হেমলতা শিক্ষকের মেয়ে তাই তার মধ্যে নিয়ম প্রভাব বেশি মেয়েদের